শুভ সকাল দর্শক, অবাক দুনিয়ার আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যাচ্ছি ধানমন্ডি মাছ বাজারে। আবার বেশ কিছুদিন পরে ধানমন্ডির বাজারে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ধানমন্ডিতে আজকে কেমন মাছ আছে, দাম কেমন, সবই জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি, এই পাশটা হচ্ছে আবাহনী মাঠ, ঐতিহ্যবাহী আবাহনী মাঠ ধানমন্ডি। মাঠে এখনো সকাল বিকাল প্র্যাকটিস হয় মাঠের ভেতরে। দেখুন এখন সকালবেলা যেহেতু একটু ফাঁকা, আর একটু পর থেকেই প্রচন্ড জ্যাম হয়ে যাবে রাস্তাঘাটে। ধানমন্ডি এমনিতেই সারাদিন খুব ক্রাউডেড থাকে। এখানে অনেক স্কুল, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, অফিস আদালত আছে, আদালত নেই অফিস আছে, যে কারণে সবসময় রাস্তাঘাটে একটা ভিড় লেগে থাকে। তবে ধানমন্ডি এমনিতে খুবই সুন্দর। ধানমন্ডিতে ঘুরে বেড়ানোর মতো ভালো জায়গা আছে, লেক আছে ধানমন্ডিতে এবং পার্ক আছে, উদ্যান আছে। তো ধানমন্ডিতে ঘুরে বেড়ানোর মতো জায়গা আছে এবং খাওয়া দাওয়ারও অনেক হোটেল রেস্তোরাঁ আছে, ভালো ভালো রেস্তোরাঁ খাওয়া দাওয়ার জন্য। তো আপনারা যারা ঘোরাঘুরি করতে চান, খাওয়া দাওয়া করতে চান, তারা ধানমন্ডিতে দিনের যে কোনো সময় আসতে পারেন, ভালো লাগবে। আর যারা ধানমন্ডির আশেপাশে থাকেন তারা মাছ কিনতে গেলে আমি আজকে যে বাজারটা দেখাবো, বা আগে ওই বাজারটা দেখিয়েছি ধানমন্ডি বাজার, সেই বাজারটাও এক্সপ্লোর করতে পারেন। আমি মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আর একটু পরেই ধানমন্ডি বাজারে যাব। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে ধানমন্ডি 5-এর এ বাজারটা। 6-এর এতে বসে সকালবেলা ভোরবেলা, ওটা হচ্ছে সুগন্ধা গলি। আর 5-এর এতে বসে ফুটপাতে, দীর্ঘদিন ধরেই বসে ফুটপাতে। এই যে দেখাচ্ছি, এই পাশে হচ্ছে ঈদগাহ, ধানমন্ডি ঈদগাহ, আর এই যে এই পাশে হচ্ছে ফুটপাতের বাজারটা। আমি সামনেই নামবো, নেমে রাস্তাটা ক্রস করব।
এই যে এইখানে বাজারটা বসছে, আস্তে আস্তে বসবে। এই যে হ্যাঁ, এই পাশে আমাকে একটু রেখে দিতে হবে। ওই সাদা গাড়ির সামনে রেখে দেন। কালো গাড়ি, কালো গাড়ি। আমরা বাজারটা বসতেছে, আপনাদেরকে দেখাবো। আমি একটু রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়াটা দিয়ে দিই ভাইকে, আপনাদেরকে বাজারটা দেখাবো। বাজার বসা শুরু হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো বাজারগুলো। সুন্দর সুন্দর মাছ, এইখানে সুন্দর মাছ, দেখুন অনেক মাছ। একটা বাগাইর আছে। এই মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই। বাগাইরটা কত?
বাগাইতে 800 টাকা রাখা যায়, সেই একটা মাল দেখেন।
800 টাকা। দেখি নেও তো হাতে, উপরে তুলো। বাহ, তাকাও, সুন্দর একটা বাগাই নিয়েছে হাতে। ওকে, এটা কত বাগাইর?
800 টাকা রাখা যাবে, 800।
800 টাকা বাগাইরের কেজি। কয় কেজি হবে এটা?
হ্যাঁ, 7.5 কেজি।
7.5 কেজি। সুন্দর বাগাই। আর এই পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা 500 টাকা,
500 টাকা কেজি।
এটা হাওড়ের দাম।
আর একটা শোলগুলো কত?
650 টাকা, এটা ছোট সাইজ।
শোল 650 টাকা, ছোট সাইজ।
আর বড় হইলে 800।
বড়টা 800 টাকা। মাগুর কত করে?
মাগুর 800 টাকা।
মাগুর 800 টাকা। কি দেশি? দেশি মাগুর 800 টাকা।
ভাই মাগুর দেশি
আর শিং কত?
শিং 600 টাকা চাষের।
শিং 600 টাকা চাষের। বা সুন্দর শিং, 600 টাকা চাষের। ভালো। তেলাপিয়া কত বেচতেছেন?
তেলাপিয়া 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর দর্শক আমরা আরো মাছ দেখবো। এই গুলশা কত করে বেচতেছো?
650।
650।
কেন সব কটা পাইছি
650 টাকা গুলশা। সুন্দর সুন্দর মাছ। দেখুন বাজার প্রায় জমে যাবে, আমি দেখাবো আপনাদেরকে।
আমি বিসমিল্লাহ করলাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করছো। এইদিকে দেখা, এইদিকে সুন্দর গুলশা। তোমার এই মাছ কত করে ভাই?
এটি 600 টাকা কেজি।
600 টাকা কেজি। সুন্দর জেতা মাছ, 600 টাকা কেজি। আর চিংড়ি কত বেচতেছো?
চিংড়ি 800।
800 টাকা চিংড়ি।
সুন্দর চিংড়ি 800 টাকা। এই পাশে দেখাই আমি, দেখি। কাকা, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই শিং কত করে?
700 টাকা কেজি দেশি শিং।
700? 700 টাকা দেশি শিং। জেতা? আরে কই কত করে?
ওই 600 টাকা।
কই 600 টাকা দেশি কই। এগুলা কত? এগুলা 700 টাকা দেশি কই। এই মাছ কার? বিক্রি করতেছে অনেক বড় বড় মাছ। এই পাশে একটু জিজ্ঞেস করে আসি। মিন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। ইলিশ আনছেন?
যে ইলিশ আনছি, ইলিশের গায়ে আগুন।
কত?
কেজি হলো 1600, কেজি হলো 1200,
গায়ে তো আসলেই আগুন।
আর হলো কেজি হলো 3000।
এটা কতটুকু ওজন?
1.5 কেজি, 1.5 কেজি,
1.5 কেজি ওজন, 3000 টাকা।
1 কেজি আছে 2500।
একটু দেখাই আপনাদেরকে। এটা কোন জায়গার?
পদ্মার, পদ্মার গরু ইলিশ, পদ্মার, অরিজিনাল পদ্মার।
এটা কাঁচা?
কাঁচা, কাঁচা।
কত করে?
বড়টা 1300, ছোটটা 1100। কাঁচাটা
1100। পুঁটি কত? পুঁটি?
600, বড় পুটি 600।
আরে চিংড়ি কত বেচছেন?
চিংড়ি 1200 বেচছি বড়।
চিংড়ি 1200। আর ট্যাংরা?
ট্যাংরা 600, দেশি ট্যাংরা।
ট্যাংরা 600। আর তপসি কত?
পঁচিশ কেজি 800।
800 টাকা তপসি। সুন্দর তপসি দেখুন, 800 টাকা। আর বাইলা?
বাইলা 1000, মিডিয়াম বাইলা।
মিডিয়াম বাইলা 1000।
বড় বাইলা হচ্ছে 1200। বড় বাইশা কেজি 1000।
আর এটা
বড় বাইশা 1000।
পাইসা মাছ কেজি 1000 টাকা।
গুলশা ট্যাংরা নদীর 1000।
গুলশা 1000।
নদীরটা 400 টাকা।
পোয়া কত?
600, 800।
পোয়া 600 আর এটা 800।
মিডিয়াম 600, 800। বড় কালীবাউস, বড় 5 কেজি কালীবাউস 700 টাকা কেজি।
কালীবাউসটা কত? 5 কেজি কালীবাউস 700 টাকা কেজি। আর কোরালটা
কোরাল হলো কেজি 800 টাকা, মিডিয়াম আর বড় একই দাম।
800 টাকা কেজি কোরাল।
5 কেজি রুই মাছ 600 টাকা কেজি।
5 কেজি রুই মাছ 600 টাকা কেজি। দর্শক শুনলেন, তরতাজা মাছ, সুন্দর সুন্দর মাছ। ঠিক আছে মিন্টু ভাই, thank you. এই কাতলটা কার আপনার? ও, ওনার কাতল।
ওই যে তেলামেলা দিয়ে চিকন ওটা দিন।
দেখি পদ্মার মাছ, সুন্দর মাছ। এখানে পাঁচ মিশালি মাছ।
পদ্মার কাতল
কাতলটা কত কেজি?
1500
1500। একদম 1200 টাকা। একদম 1200। একদম।
ডাইরেক্ট মইনুর,
কোন জায়গায়?
দোয়ার মইনুর
দোহার মৈনট ঘাট থেকে নিয়ে আসছে উনি। একদম 1200 টাকা। বড় কাতল। কয় কেজি হবে ওজন?
আছে 9 কেজি 200 গ্রাম।
9 কেজি 200 গ্রাম। আর এগুলো কত করে?
এটা একদম 1200।
একদম 1200। কি কি আছে?
বাইলা আছে, চিংড়ি আছে, বাইম আছে, বিভিন্ন এখনো যেটা, এখনো যেটা, বাইলা মাছ এখনো যেটা। ডাইরেক্ট মইনুর, দোহার মইনুর ঘাট।
দোহার মৈনট ঘাটের মাছ,
পদ্মার চিংড়ি একবার বড় ছাড়া,
বরফ ছাড়া চিংড়ি। এটা কত করে?
এটা একদম 1400 টাকা তোলা আছে।
1400 টাকা একদম। সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি মাছ আছে?
এটা হলো দেশি সরপুঁটি নদীরটা, এটা কেজি হলো 300 টাকা।
কত করে? 300 টাকা।
যে এটা হলো গুলশা ট্যাংরা, এটা কেজি হলো 500 টাকা।
500 টাকা।
আর কাজুলি হলো আপনার 1200 টাকা।
কাজলি 1200 টাকা।
আর কাজুলির দামটা একটু সবসময় বেশি থাকে, এটি পাওয়া তো জানে অ্যাভেলেবেল, এই জন্য।
বেশি থাকে। হ্যাঁ, ওকে, thank you. ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? আইটটা কত? 1050 টাকা আইট। ওজন কত হবে? 3 কেজির উপরে। 1050 টাকা। সুন্দর আইট, ড্রেসিং আইট। আর এই রুই কত?
কোনটা? এটা কেজি হলো 400 টাকা, এটা কেজি 450 টাকা।
হ্যাঁ,
পাঙ্গাস হলো 200 টাকা,
পাঙ্গাস 200 টাকা।
এটা হলো 200 টাকা, এটা হলো 300 টাকা, 300 টাকা।
200 টাকা। কল্লা বাটা 300। চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি হলো 800 টাকা।
800 টাকা। এটা কত? 250 টাকা। পাবদা কত বেচতেছেন ভাই? 350 টাকা। আর এই শিংটা 400 টাকা শিং। Okay, thank you. এই পাশে এই যে আরেক ভাই কিছু রুই আর ইয়ে নিয়ে এসছেন। ভাই আসসালামু আলাইকুম, সব বিক্রি হয়ে গেছে?
ইনশাল্লাহ সব বিক্রি আছে। তিনটা
এই তিনটা কত করে?
400 টাকা কেজি ভাইয়া।
400 টাকা কেজি। রুই আর রাজশাহী মাছ জেতা আছে এখনো, 400 টাকা কেজি।
রাজশাহীর মাছ, রাজশাহী।
এই পাশে দেখাই, এই ভাই কি নিয়ে আসছে দেখি। ভাই মাগুর কত করে?
মাগুর একদম 600 টাকা কেজি।
600 টাকা কেজি। একদম 600 টাকা কেজি মাগুরের। বরফ দিচ্ছে কি জন্য?
বড় মাছ আছে বেল লেগে দিছে।
ও বড় মাছ রাখবে। ও আচ্ছা, এই যে মাছ রাখবে এই জন্য বরফ দিয়ে এটা এই যে মাছ রাখা হচ্ছে। বাবা বড় বোয়াল।
আয়, পাঙ্গাস দেখুন সাজানো হচ্ছে। এগুলো কি বাগাই?
বাগাই বাগাই
বাগাই, সব বাগাইগুলো কাটা কেটে রাখা সাজানো হয়েছে। বাইম বোয়ালটা কত?
বলটা কেজি 1200 টাকা।
1200। আর এই আয়ের কত?
আইন মাছ কেজি 1000 টাকা।
1000। আর বাগাইটা কাটাটা?
হ্যাঁ দেবো বস, বাগাই একটু দেবো। ভালো মাছ দাম স্যার, জিনিস ভালো দাম হবে। বোয়াল না সস্তা বোয়াল বাগাইয়ের 1200 টাকা কেজি।
বাঘের কত? 1200 টাকা কেজি। পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা একদম 600।
একদম 600 টাকা পাঙ্গাস। নদীর পাঙ্গাস 600 টাকা কেজি। শোল কত করে?
একদম নিতে পারবেন 800 টাকা কেজি।
800 টাকা কেজি শোল, বড় শোল,
পাঙ্গাস না, বাগাই মাছ
সুন্দর মাছ। শিং কত করে? 600। দর্শক আরেকটু ওই পাশে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
বলেন।
কত করে?
কালীর বাউস, এটার নাম কালী বাউস।
হ্যাঁ, কালীবাউস কত?
কালী বাউস কেজি 800,
800 টাকা। আর এই চিংড়ি কত?
চিংড়িটা 600 টাকা,
600 টাকা। আর এই পাবদা
পাবদা 500,
500। ইলিশ কত?
ইলিশ কেজি 1500।
1500। এটা কি আপনার?
না, ওটা ওই ওই ওই
বোয়াল কত?
বল 650।
650। আর রুই 600।
আর রুই মাছ 600।
আর এই কাটা এটা কি পাঙ্গাস?
এটা পাঙ্গাস, এটা কেজি 500 টাকা।
কত করে? 500 টাকা।
একদম 1100।
একদম 1100 টাকা চিংড়ি। রূপচান্দা 1200 আর চিংড়ি 1100। রূপচান্দা গুলো বড় বড়, চিংড়িগুলো 1100।
দর্শক, জমে গেছে বাজার, অনেক জমজমাট। আমি একটু এই পাশে দেখি কি অবস্থা ভাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কত করে?
সিলভার মাছ কেজি 1000 টাকা নদীর,
1000 টাকা। এগুলো তো ইন্ডিয়ান মাছ।
আর দেশি রুই কাতল 450 টাকা, আর সাগরে কইয়ে করা 650 টাকা, আর টাটকিনি মাছ 250 টাকা, আর শিং মাছ 600 টাকা।
আর এটা কত করে? 650 টাকা। কাঠকিনি 250 টাকা। শিং 600 টাকা। এখানে বড় বড় বাইলা আর ইয়া আছে, একটু দেখি। বড় বাইলা আর বড় পাবদা। পাবদাটা কত ভাই? 1200 টাকা পাবদা। বড় বড় পাবদা 1200 টাকা। মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। আর বাইলাটা কত? বাইলাও 1200। আয়ের কত বেচতেছেন? 850 টাকা আয়ের। আর ইয়েটা রুইটা 500 টাকা। সুন্দর সুন্দর মাছ দর্শক। আবার বলি আপনাদেরকে, এটা ধানমন্ডি 5-এ মাছ বাজার। এটা এখন সকাল 10টা বাজে, বাজার মোটামুটি জমজমাট। এই বোয়ালটা কত ভাই? 400 টাকা বোয়াল, ছোট ছোট বোয়াল 400 টাকা। শোল মাছ আছে, শোল কত করে? 550 টাকা। আর এই বাইলা 450। আর এই বড় বাইলা 900। আর এই আইটটা কত? 650 এই আইট। এই পাঁচটা একটু দেখে নেই একই জিনিস। এই মোলা কত করে? 400 টাকা মোলা। কাসকি কত? 400 টাকা কাসকি। এই পাবদাটা কত? 400 টাকা পাবদা। সুন্দর মাছ। দর্শক, এই পাশে একটু দেখাইনি আপনাদেরকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমার আলহামদুলিল্লাহ ভালো।
আছেন ভালো? এই পুটি কত করে?
পুরি 400 টাকা দেশি পুরি।
400 টাকা।
অন্য মাছ আসলে আজকে বেচা হয়ে গেছে।
দেশি পুটি 400। আচ্ছা, সুন্দর পুটি। Thank you. জমজমাট বাজার দর্শক, ধানমন্ডি 5-এর। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি কেমন হলো সেটাও আমাকে জানাতে পারেন কমেন্টসে।
ধন্যবাদ। এ পাশে ধানমন্ডি পাঁচের আপনাদেরকে একটু সবজির দাম জানানোর চেষ্টা করবো। ফুলকপি আছে দেখতে পাচ্ছি কেন ভাই, ফুলকপি কত করে? 60 টাকা। সজনা কত?
140,
140। আর পটল
পটল 50,
50। চিচিঙ্গা কত?
50 টাকা,
50 টাকা। ধুন্দল?
50।
ধুন্দলও 50 টাকা। বরবটি ইয়ে কত করে? 40 টাকা। কাঁকরোল 80 টাকা। উস্তে কত বেচতেছেন? 60 টাকা। আর মিষ্টি কুমড়া 30 টাকা পিস। মিষ্টি কুমড়া 30 টাকা পিস। আর লাউ কত? লাউ 60 টাকা। টমেটো কত বেচতেছেন? 60 টাকা। ধানমন্ডি পাঁচেরে। আপনার কি পেঁপে আছে? পেঁপে কত করে? 60 টাকা পেঁপে। তো সবজির দাম জানানোর চেষ্টা করলাম মোটামুটি। এই হচ্ছে সবজি ধানমন্ডি বাজার। ওই পাশে ব্রয়লার মুরগি আছে, খাসিও আছে, খাসি কেটে বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগির দামটা একটু দেখি। কার ব্রয়লার মুরগি? মুরগি কার ভাই? আচ্ছা, মুরগিওয়ালা নাই। মুরগি কত করে? ব্রয়লার কত করে? 160। আর এগুলো কি সোনালি কত করে? 280 সোনালি। Thank you ভাই। 280, 160। হ্যাঁ হ্যাঁ, শিওর, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখলেন ধানমন্ডি পাশের বাজার। ওই পাশে রাস্তায় আরো অনেক কিছু নিয়ে বসে, শুটকি থেকে শুরু করে আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই নিয়ে বসে। তো এখানে আসলে মোটামুটি সব কিছুরই বাজার করে যেতে পারবেন। আম কত করে ভাই? 100 টাকায়। কি আম এটা? হিমসাগর। দর্শক ধানমন্ডি পাঁচেরে আপনারা দেখতেছেন হিমসাগর আম। যে কোনোটাই কি 100 টাকা? 100 টাকা আম কেজি। সুন্দর আম 100 টাকা কেজি। আমের পাতা সহ আম সাজিয়ে রাখছে। এই পাশে একটু সবজি।